আসো বিয়ে করে ফেলি, আপনিও মা হন, আমাকেও বাবা হওয়ার সুযোগ করে দেন। যে মেয়ের জন্য বন্ধু বান্ধব ছেড়ে দেছো ব্রাদার, ওই নদীতে আগে অনেকেই কাটছে সাঁতার। তা একটা জিনিস মাথায় রাখো বন্ধু, তুমি হইলে ওর চোদ্দ নম্বর ভাতার। দরকার হলে বিয়ে করে খাট ভাঙবো, তবু প্রেম করে মন ভাঙবো না। মানুষ বদলাতে সময় লাগে না, আগে একটু খোঁজ খবর নিত, এখন সে কথাও বলে না। তোমার মুস্কি হাসি, তাই তো তোমার প্রোফাইলে বারবার আসি। তুমি হয়তো জানো না কতটা তোমায় ভালোবাসি। যতই দেখি তোমায় ঝাল লাগে, কই গো তোমাকে আবার অনেক ভাল লাগে। জীবন সঙ্গী যেমনই হোক মানিয়ে নিতে পারলেই বেস্ট। টিকটক করি বলে দুর্বল ভেবো না, আমি রংপুরের ছেলে, ব্র্যান্ডের মাল। আসলে তুমি একটা মায়াবী, তোমাকে যে এতটুকু ভালোবাসবো কখনো ভাবতে পারিনি।
বুড়া তো হইছিস, বোধ বুদ্ধি নাই।